একটা সবুজ সুন্দর জঙ্গলে থাকত একটা ছোট্ট বাঘ। তার নাম ছিল টিঙ্কু। টিঙ্কু খুব ভালো বাঘ ছিল, কিন্তু তার একটা অদ্ভুত সমস্যা ছিল। যখনই সে কোনো ফুলের গন্ধ পেত, হ্যাচিউ! ফুল দেখলেই হ্যাচিউ, ফুল শুকলেই হ্যাচিউ, ফুলের কাছে গেলেই হ্যাচিউ! একদিন টিঙ্কু হাঁটতে হাঁটতে একটা বড় বাগানে গেল। চারপাশে শুধু ফুল আর ফুল। টিঙ্কু বলল, আহাহা, কি সুন্দর গন্ধ! হঠাৎ হ্যাচু! তার হাঁচিতে সব ফুল কাঁপতে লাগল। মৌমাছি উড়ে গেল, প্রজাপতি ভয় পেয়ে পালাল। খরগোশ, বানর আর হাতি দূরে দাঁড়িয়ে হাসছিল। খরগোশ বলল, টিঙ্কু, তুমি তো ফুল দেখলেই হাঁচো। বানর বলল, তুমি জঙ্গলের সবচেয়ে হাঁচিওলা বাঘ। টিঙ্কু একটু লজ্জা পেল, কিন্তু সেও হাসল। হাতিমামা বলল, টিঙ্কু, ফুলের কাছে গেলে তুমি একটা পাতার মাস্ক পরতে পারো। টিঙ্কু একটা বড় পাতা নিল আর নাকের সামনে ধরল। ফুলের কাছে গিয়ে বলল, হুম, এখন তো আর হ্যাচিউ! সবাই হেসে লুটোপুটি। টিঙ্কু বলল, ঠিক আছে, আমি হাঁচিওলা বাঘই থাকব। এখন জঙ্গলের সবাই জানে, ফুল মানেই টিঙ্কু আর টিঙ্কু মানেই হ্যাচিউ।
আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো।